বাস্তব পরিস্থিতিতে মানুষের ওপর নানান অরাজকতার বিরুদ্ধে বহুদিন আগে লিখে যাওয়া একটি কবিতা আজ খুব মনে পড়েছে। যেন কবিতার প্রতিটি লাইন বাস্তবের প্রতি পদে পদে এক প্রস্ফুটিত রূপ। চলো সেই কবিতাটায় যাওয়া যাক। কবিতার নাম দাঁড়াও, কবি শক্তি চট্টোপাধ্যায়। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একেলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একেলা, তুমি তার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একেলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। যদি কবিতাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দাও।